সমারোহ অনুষ্ঠানে আমাকে আবৃত্তি করার জন্য আমি সত্যিই খুব আপ্লুত। শ্রদ্ধেয় সলিল চৌধুরীকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আমার আজকের কবিতাটি শুরু করছি। কবি সলিল চৌধুরীর কান কাটার ছড়া। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানে সেথা কানহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান। কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয় যত কানাকানি, সব কিছু সেই একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে, দেখুন, সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। 6 দিন পরে ফিরে এলো চক্ষু ভোঁটা ভোঁটা। বলল কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। ধন্যবাদ।